এই ছবিটা তোলার লাগে আমি এতক্ষণ ঘুরতেছিলাম, পারতেছিলাম না।
এক মাল দিয়ে গোটা মাথা যে হয়ে যাবে।
গায়ের বিচ্ছা না, 10 কেজি গোস্ত থাকলে হেভি সুন্দর লাগে।
হ্যাঁ, গাবিটার সেই হয়তো।
গাবিটা
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাটবাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু দুধের গাভী গরুর দাম জানানোর চেষ্টা করি।
লাকল ধরা লাগবে না মামা, এমনি
এখানে গাভীটা দেখেন আগে, বাচ্চাটা হচ্ছে বকন বাচ্চা। গাভীটার দুধ মনে হয় 6-7 কেজি বেশি হয়। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত?
দুই দাঁত বয়স।
দুই দাঁত।
জি।
দুধ কেমন হয়?
দুধ এটা 5 সের।
5 সের। ধন্যবাদ, সত্য কথাটা বলছে উনি। তো দাম কেমন চাইলেন?
দাম 30 চাচ্ছি।
1,30,000। কাস্টমার কেমন কি দিচ্ছে?
10-12।
10-12 না? আপনি আশা করেন কত?
15 বা 20 এরকম।
15 পার হলে দিয়ে দেওয়া যায়। যাক, দেখে ভালো লাগলো, এই লোকটা সত্য কথাটা বললো। আচ্ছা ভাই, আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ মোর্শেদুল ইসলাম।
মোর্শেদুল ইসলাম। আপনার মোবাইল নাম্বারটা বলতে পারবেন?
017 37 77 61 98।
017 37 77 61 98। দর্শক, আমি যখন খামার শুরু করেছিলাম সর্বপ্রথম ওনার কাছ থেকে গরু কিনা আরম্ভ করেছিলাম এবং ওনার সাথে এখন আমার ভালো সম্পর্ক। লোকটা ফরেস্টগার লোক, আপনারা ওনার কাছে গরু কিনলে কিনতে পারেন, ওনার সাথে যোগাযোগ করে গরু কিনতে পারেন। তবে এটা জিনিস খেয়াল রাখবেন, ব্যবসা যেহেতু হালাল, উনি লাভ বেশি করতেই চাইতে পারে, আপনাকে সেটা দামাদামি করে নিতে হবে। আমার সাথে কখনো মিথ্যা কথা বলেন। আসসালামু আলাইকুম বাজান, ভালো আছেন? এটা কয় দাঁত? দাঁত হয়নি, মাশাআল্লাহ। দুধ কি 5-6 কেজি হয়?
এখন ওই বাচ্চা, ছোট বাচ্চা, এখনই মনে কর 6 কেজি করে দিচ্ছি।
আচ্ছা, 6 কেজি দুই বেলায়?
না, একবারে।
একবারে 6 কেজি। বাচ্চা কোনটা, ওইটা না বকন বাচ্চা?
ছোট বাচ্চা, বেটি বাচ্চা, কেবল মনে কর 9 দিন।
9 দিন বাচ্চার বয়স, বকন শাহিওয়াল বাচ্চা।
5 বছর নামান লাগবে না গরুটা হোক।
হ্যাঁ হ্যাঁ, এবং সাইওয়ালের সাথে এটার ফ্রিজিয়ানের ক্রস, দুধের মান ভালো হবে।
আমার গরুও স্বাধীন, তুমি তো দেখলেন দড়ি ছাড়তে দিলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর দাম কেমন চাইলেন?
দাম চাইছি 145-40 এরকম চাইতেছি।
আচ্ছা, কাস্টমার কি দিচ্ছে?
কাস্টমার বলতেছে কেউ 15 বলতেছে, কেউ 20 ভেঙে এরকম।
আপনি এমনি আশা করেন কেমন?
একটা আশা আছে মোটামুটি মনে করেন যে 25 পার বা 25 এরকম একটা।
25 বা 25 পার। সাইওয়ালের সাথে যেহেতু হলস্টেইন ফ্রিজিয়ানের ক্রস, সাইওয়ালের দুধের কোয়ালিটি ভালো আর হলস্টেইন ফ্রিজিয়ানের দুধ বেশি হয়, সেই দুইটা মিলে এটা দুধের মানটা ভালো হবে আশা করা যায়।
নিলে দামটা কত কি দিব ক? সেটা তুই ভাঙে ক, 15 দিবি না 14 দিবি, সেটা ভাঙে কো আগে।
আমি এটা কি গরু, এটা কি গরু? আসসালামু আলাইকুম ভাই। ভাই এটা কয় দাঁত? দুই দাঁত। দুধ কতখানি হয়?
দুধ ভাই আমার একটা না দোয়া আছে 7।
7। বাচ্চাটা ষাঁড় বাচ্চা না? দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি ভাই 30,
30। কাস্টমার কি বলছে?
5, 6।
5-6 না? আপনার টার্গেট কেমন?
কি হবে 15, 16।
না আজকের বাজার একটু নরম না?
এখন না হলেও তা বেচা যাবে না ভাই, দেখা দেখি না ভাই।
ও, 15 ভাঙার ইচ্ছা নাই না?
না ভাই,
15 ভাঙার ইচ্ছা নাই। দর্শক, আমি এই কথাটা বলি এই জন্য, আজকের বাজার একটু নরম না মানে তার মানে হচ্ছে দামটা উনি বেশি বলতেছে, এই অর্থে আমি এই কথাটা বলি আর কি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? এটা কয় দাঁত? জোয়ান। দুধের মান কিন্তু অনেক ভালো, অনেক দুধের পরিমাণ অনেক বেশি, এটার 12 লিটার হবে। দুধ কতখানি হয়? দুইবারই 14, ঠিক আছে। বাচ্চাটা কই দেখি তো, বকন বাচ্চা না? বাচ্চা তো একদম পুরো সাদা। যান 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 যান। দাম কেমন চাইলেন?
180,
180 না? কাস্টমার কি দাম দেয়?
150,
150 দেয় না? আপনার টার্গেট?
60 পার।
60 পার, 1,60,000 পার। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন? দেখি বাবা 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 দেখি, এরা খরিদ্দার পান নাই।
কয় দাঁত এটা? কয় দাঁত? দুই দাঁত। দুধ কতখানি হয়? 4 কেজি হয়? 4-5 কেজি। বাচ্চাটা বকন বাচ্চা তাই না? শাহিওয়াল। দাম কেমন চাইলেন? 150 না? কাস্টমার আসেনি এখনো না? এর টার্গেট আছে কত? আজকের বাজার নরম তো অত যাবে না, বাজার নরম না আসলে গরুটা এত দাম যাবে না। জোয়ান একটা গরু, ষাঁড় বাচ্চা, বাচ্চাটা দেখেন, গাভীটা হচ্ছে এটা। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? 6 দাঁত না? দুধ কেমন হয়? 4 কেজি না? দাম কেমন চাইলেন? 130। কাস্টমার কেমন দাম দেয়? 108-10। আপনার টার্গেট? হ্যাঁ, 15 পর্যন্ত না? কয় দাঁত বললেন? 6 দাঁত। দুধের ইয়াটা দেখেন এবার। দর্শক, এখানে একটি গরু দেখছি, দেশি গরু, কিন্তু গরুর বাছুরটি শাহিওয়াল বাছুর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন গাভীটা, বাছুরটা দেখেন, শাহিওয়াল বাছুর। এই জোয়ান তো হয় নাই মনে হয় ভাই, মানে 6টার খিল পড়ছে, 6টার খিল পড়ছে। হ্যাঁ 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 বাবা, বাচ্চাটা একটু দাম কেমন চাইলেন?
দাম চা দাম 1,30,000।
1,30,000।
1,25,000 বলছে কাস্টমাররা।
খালি গরুটা বসি
আপনার লাস্ট আশা কেমন?
15 পার হলে।
15। কাস্টমার কত বলতেছে? 1,05,000 বলছে না? 1,05,000 বলছে কাস্টমার। উনি 1,15,000 চাচ্ছে।